সম্মানিত দর্শক, আমি এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটি হলো আমার পিছনে যে অর্থাৎ পাহাড় দেখতে পাচ্ছেন, মেঘালয়ের যে পাহাড়, ওই পাশে হলো ডাউকি শহর। মেঘালয়ের যে পাহাড় দেখতে পাচ্ছেন এবং পাহাড়ের পাদদেশে যে অনেক বসতি দেখতে পাচ্ছেন এগুলো। আর আমি রয়েছি আমার বাংলাদেশের যে পাহাড় রয়েছে এই পাহাড়ের উপরে। আমার কাছে এই জন্য ভালো লাগছে যে আমিও পাহাড়ের উপরে, আমার দেশে বসে আমিও পাহাড়ের উপরে রয়েছি এবং তারাও তাদের দেশে ওই পাহাড়ের পাদদেশে বসবাস করছে। সব কিছু মিলিয়ে চমৎকার এই দৃশ্যগুলো আপনি যদি ট্যুরে না আসেন তাহলে উপভোগ করতে পারবেন না। এবং এই মুহূর্তে আমার কাছে খুবই ভালো লাগছে যে আমি পাহাড়ের উপরে রয়েছি, তারা অনেক নিচে বসবাস করছে। আবার কিছু কিছু জায়গা রয়েছে যেখানে আমরা নিচে বসবাস করছি আর তারা পাহাড়ের উপরে বসবাস করছে। সব কিছু মিলিয়ে এই জায়গাটি, এই চমৎকার ভিউটি আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের আরও যদি একটু ভালোভাবে আমি জুম করে দেখাই, দেখুন সম্মানিত দর্শক, এই যে কিছুক্ষণের মধ্যেও আমরা যে জাফলং জিরো পয়েন্ট সেখানে যাব। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে রয়েছি, দেখুন এখানকার ওই পারে চমৎকার একটি রাস্তা রয়েছে পাহাড় ঘেঁষে, ওই রাস্তা দিয়ে তারা চলাচল করছে ইন্ডিয়ার জনগণ। এবং এইখানে চমৎকার সব বিল্ডিংগুলো এবং এখানে হাজার হাজার লোকের বসবাস। যদিও এইখানের কিছু লোক তারা অনেক সময় বাংলাদেশে চলে আসে এবং বাংলাদেশের অনেক লোক ওই তাদের সাথে মিলেমিশে একাকার হয়ে তারা ইন্ডিয়াতে ঘুরতে যায়। এটা আসলে চমৎকার একটি দিক। এবং আপনারা দেখুন যে তাদের যে এই বসত বাড়িগুলো পাহাড়ের পাদদেশে, এগুলো আসলে দেখতে অনেকটা সুন্দর লাগছে, এগুলো আসলেই উপভোগ করার মতো। এই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই যে পাহাড়টি, এটা আমাদের বাংলাদেশের বিজিবির একটি টহল ঘর এবং এটি বাংলাদেশের পাহাড়। আমিও পাহাড়ে আছি বাংলাদেশের, এবং ওইটি হলো অর্থাৎ মেঘালয় রাজ্যের পাহাড়। এবং আপনারা দেখছেন ওখানে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে ইন্ডিয়ার। এবং তাদের এই যে পাহাড়ের পাদদেশে এই যে বসবাস, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ চমৎকার একটি পরিবেশ এই মুহূর্তে আমি উপভোগ করছি। আরও একটি জুম করে যদি আপনাদের দেখাই যে তারা আসলে ওই যে একজনকে দেখতে পাচ্ছি, দেখুন একজনকে দেখতে পাচ্ছি, এই যে এই যে দেখুন একজনকে দেখতে পাচ্ছি, সে আমাদেরকে আসলে তার বাসার যে ব্যালকনি, সেই ব্যালকনি দিয়ে তাকিয়ে আমাদের আসলে লক্ষ্য করছে। ওই যে আপনাদের যদি একটু দেখাই যে ব্যালকনি দিয়ে তাকিয়ে আছে সে কিন্তু, অর্থাৎ এখানে যে বাংলাদেশিরা ঘুরতে এসছে তার কাছে হয়তো ভালো লাগছে যে ও ভিনদেশি অর্থাৎ পরদেশিদের আমরা দেখতে পাচ্ছি, আমিও তাদেরকে দেখতে পাচ্ছি। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমি চমৎকার একটি পরিবেশ এবং চমৎকার একটি সৃষ্টির সুন্দর একটি রহস্যজনিত এলাকা আমি উপভোগ করলাম, আপনারাও দেখলেন। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। এবং দেখুন, আর একটু জুম করে যদি দেখাই, এই যে এই যে সবুজ ঘরটি, এইখানের বেলকুনিতে একজন লোক আছে। দেখুন ভালোভাবে যদি দেখা যায়, এই এই যে সবুজ ঘরটি, এখানে ব্যালকনিতে একজন লোক রয়েছে, সেই লোক আমাদেরকে ফলো করছে। যাই হোক, তাদেরকে ধন্যবাদ জানাই, তারা ইন্ডিয়ান নাগরিক। এবং এখানে বর্ডার রয়েছে, যে বর্ডারের কারণে ওপাশে যাওয়া আসা সম্পূর্ণ নিষেধ। আপনারা অবশ্যই রাষ্ট্রীয় আইন মেনে চলবেন। ধন্যবাদ।